আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন একটা eSIM-এর স্ক্যান কিউআর কোডের মধ্যে এসে বসে আছি। এখন দেখাবো eSIM আপনার মোবাইলে কিভাবে ইনস্টল করবেন। আমরা যখন দেশের বাইরে যাই অথবা দেশেও থাকি তখন eSIM-এর প্রয়োজনীয়তা অনুভব করি, কারণ ফিজিক্যাল সিম যদি মোবাইলে থাকে দুইটা, মন চায় আরও একটা ইউজ করতে, তখন কি eSIM-টা খুবই কার্যকরী সমাধান যে সিম খোলা টোলা থেকে ঝামেলা থেকে বাঁচার জন্য। তো এই জন্য আমরা eSIM আপনার মোবাইলে সাপোর্ট আছে কি না সেটা দেখতে আপনারা সিম কার্ড ম্যানেজারে যাবেন। ম্যানেজারে যাওয়ার পরে অ্যাডেড eSIM-এর মধ্যে ক্লিক করবেন। এরপরে বলছে যে টেম্পোরারি সিম 10 অর্থাৎ সিম 2 ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমি এটা মেনে নিলাম এই বিষয়টা, ঠিক আছে। এবার সিম 2 ডিসকানেক্ট হয়ে গেছে, দেখুন সিম দুইটা ছিল তার মধ্যে একটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন বলছে যে স্ক্যান কিউআর কোড, তো আমরা স্ক্যান কিউআর কোডের মধ্যে ক্লিক করলাম। এই স্ক্যান কিউআর কোডের মাধ্যমে হয়ে যাচ্ছে এই যে checking information, the connect your phone to get CM link network, this will turn off SIM 10, অর্থাৎ সিম 2 যেটা আছে ওটা বন্ধ করে দিবে আর cmlink eSIM-এর সাথে নেটওয়ার্কটা কানেক্ট হবে। ওকে ডান, আমরা নেক্সটে ক্লিক করলাম, কানেক্ট হচ্ছে। আমি আশ্চর্যজনক হলেও সত্য যে আমি এই সিমটি নিয়েছি মাত্র 2.5 টাকা, 2.50 টাকা বাংলাদেশি টাকায় মাত্র 2.5 টাকা দিয়ে কিনেছি এই সিমটা। তো আপনারা আশা করছি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে এই সিমটা কেমন, অর্থাৎ এটা হচ্ছে ইলেকট্রনিক সিম, এটা not a physical SIM card, physical SIM কার্ডের মতো না, just a QR code, then এটা আপনার মোবাইলে কানেক্ট হয়ে যাবে। এই যে হয়ে গেছে নেটওয়ার্ক কানেক্টেড। এখন এমার্জেন্সি নেটওয়ার্ক আসছে, দেখুন এমার্জেন্সি কলস অনলি। তো এখানে এখন আমরা এটা নেটওয়ার্কটা কানেক্ট করব। নেটওয়ার্কটা সিম কার্ড ম্যানেজারে সিম 2, এই যে ই সিমটা কিন্তু কানেক্টেড অন অবস্থায় আছে। এখন আমরা ই সিমটা থেকে ইন্টারনেট ব্যবহারের ট্রাই করব। মোবাইল ডেটা ই সিম দিলাম, দেখি তো APN এর জায়গায় সিম কার্ড ম্যানেজার, এরপর হচ্ছে এপিএনটা কোথায়? Mobile network, SIM two, SIM two, eSIM network, CMHK network. এখনও তো নেটওয়ার্কটাই কানেকশন হলো না। Network operator, eSIM, manual search. Manual সার্চে এয়ারটেলের সাথে কানেক্ট করবো না বাংলালিংক না টেলিটক? আচ্ছা, বাংলালিংকের সাথে কানেক্ট করি। একটা সিম এয়ারটেল আছে তো, সেহেতু দ্বিতীয় নাম্বার সিমটা বাংলালিংকের সাথে রেজিস্ট্রেশন করি ই সিমের। যদি এই পদ্ধতিতে কাজ না করে সেক্ষেত্রে তারা পরামর্শ দিয়েছে যাতে মোবাইলটা বন্ধ করে আবার চালু করা হয়। এখনও পর্যন্ত রেজিস্ট্রিংয়ের মধ্যে আছে। যদি এই পদ্ধতির কাজ না করে সেক্ষেত্রে মোবাইলটা আবার বন্ধ করে অন করা, রিস্টার্ট দেওয়ার জন্য বলা হয়েছে। মোবাইলটা কয়েকবার বন্ধ করে অন করলাম, এরপর ফ্লাইট মোড অন করে ওপেন করলাম, তারপরে হয়নি। পরবর্তীতে সিম প্রোভাইডারের সাথে যোগাযোগ করলাম, তারা আমাকে যা জানালো সেটা হচ্ছে এই সিমটা অ্যাক্টিভেট হবে 1 নভেম্বর অক্টোবর, এখন কোন মাস, 1 অক্টোবর, 1 অক্টোবর অর্থাৎ 1-2 দিন পরে সিমটা অ্যাক্টিভ হবে, তারপর ব্যবহার করতে পারবো। তো সিমটা ব্যবহারের পর আমি আরেকটা ভিডিও দিয়ে এই চ্যানেলে দেখিয়ে দেবো কীভাবে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে এবং এই সিমটাতে কী কী সুযোগ সুবিধা ছিল এটা একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। সিমটা 77টা কান্ট্রিতে ব্যবহার করা যাবে, একদিন মেয়াদ, হ্যাঁ প্ল্যানটা হচ্ছে একদিনের জন্য, আর ইন্টারনেট হচ্ছে 500 MB only. এই যে দেখতে পাচ্ছেন মাত্র 500 MB। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।